তো গুড মর্নিং বন্ধুরা, Mou Debnath চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালো আছে জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা ছিল জানুয়ারি মাসের এক তারিখের। তো আমি সময় পাচ্ছি না আমার এই চ্যানেলে দিব দিব বলে, মানে ব্লগ চ্যানেলের জন্য এত ব্যস্ত হয়ে পড়েছি যে এই চ্যানেলটার জন্য আমি আর ভিডিও করতে পারছিলাম না। তো আমরা গিয়েছিলাম ব্লগে, তো তোমরা দেখেছোই আমরা ওই দিন সিপাহীজলা গিয়েছিলাম ব্লগ চ্যানেলে। তো আমরা খাওয়া দাওয়া করতে আমাদের বিশালগড়ের মধ্যে তপোবন যে শেখরকোটের মধ্যে যে তপোবন আশ্রম, এটার উল্টা সাইডে, এটার উল্টো দিকে একটা রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট বলবো না, একটা ধাবা টাইপ একটা। তো আমরা ওইখানে আমরা খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। আর দেখো আমরা নিয়েছিলাম স্টার্টারে নিয়েছিলাম ক্রিসপি চিলি চিকেন। আর ক্রিসপি চিলি চিকেনটা কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল। তো দেখো আমরা সবাই কিন্তু খাবারগুলোকে ফটো তুলে নিচ্ছি। দেখো আমার বন্ধুটাও কিন্তু তুলে নিল। আর এখানে কিন্তু আমরা সবাই কিন্তু চাইল্ডহুড ফ্রেন্ড গিয়েছিলাম। আর দেখো সুবীর দেখো এখানে ধিংতানা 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 করছে। অ্যাকচুয়ালি দেখো কিভাবে ডান্স করছে। আর এখানে বসেছে মিঠুন আর সুমন, তো আমাদের সবাইকে খাবার দিচ্ছে। তো সুবীরের নাচটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো বন্ধু তো আমাদেরকেও দিয়ে দিচ্ছে। তো সুবীর জানি এখানে আমাকে কি বলছে, ভাই দুঃখিত আমি তোর ভয়েসটা দিতে পারলাম না, কারণ এখানে মিউজিক বাজছে। তো আমরা স্টার্টারটা খেয়ে আমরা মেন কোর্সে নিয়েছিলাম চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। আর বাঙালি যেখানে আমরা খাওয়া দাওয়া সেখানে আমি আছি। আর এটা যেহেতু স্পেসিফিকভাবে এটা আমার খাবার চ্যানেল, আর ওইখানে গিয়ে আমি সবখানে গিয়ে খাবারেরটা আমি কিন্তু এক্সট্রা করে ভিডিও দিই। তো দেখো আমি সেখানে ক্যামেরাটা ফিট করে খেয়ে নিচ্ছি। বন্ধুরা একটাই জীবন, এ জীবনে অনেক কিছু করো আর না করো, জীবনে অনেক খেতে হবে। তো চলো আমি ঘপ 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 করে খেয়ে নিচ্ছি। আর খাবারটা কিন্তু ভীষণই টেস্টি ছিল, কারণ আমরা কিন্তু ক্ষুধার্ত ছিলাম। আর ক্ষুধার্ত অবস্থায় যে খাবারই আমাদের দেওয়া হোক সেটা কিন্তু বন্ধুরা ভীষণই টেস্টি লাগে। তো আমি তো কোনো কথা না, আমি ঘপ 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 করে যত তাড়াতাড়ি পাচ্ছি এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি কিন্তু এত তাড়াতাড়িও খাচ্ছি না, জাস্ট ভিডিওটার মধ্যে আমি একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি। তো তোমরা আমার খাবার চ্যানেলটার মধ্যে খুব ভালোই রেসপন্স দিচ্ছ, আমারও ভীষণই ভালো লাগছে দেখে। তো ভাবলাম কিছু তোমাদের সাথে তুলে ধরি, তোমাদের সাথে কিছু তুলে না ধরলে কি করে হয়, তো তোমাদের সামনেও কিছু তুলে ধরলাম। আর আমি এখানে খুব ভালো করে খেয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই ভিডিওটা মিডল দিয়ে বলে রাখি, তো দেখো আমার কীরকম ঝাল লেগেছিলো। তো আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব সরি আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা ফলো করে দিও, অ্যান্ড ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদেরও কিন্তু শেয়ার করে দিও। আর বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, তোমরা যদি আমার পরিবারের যদি নতুন সদস্য যদি হয়ে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তো আর ভিডিওটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমার কিন্তু রাইস টাইস খাওয়া একদমই কমপ্লিট। তারপর চিলি চিকেনটা আমি খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি বাড়িতে যতই চিলি চিকেন বানাই কেন জানি না বন্ধুরা রেস্টুরেন্টের মতো হয় না, কেন জানি কীরকম ওরা কী দেয় আমি জানি না, কিন্তু বাড়ির খাবার তো হেলদি খাবার। তো যেহেতু এটা স্পাইসি খাবার আমরা কম কমে নিয়েছিলাম, কারণ স্পাইসি খাবার আমি এত একটা খেতে ভালোবাসি না। আর ভিডিওটা অনেক দিন আগের ভিডিওটা এখানে শেয়ার করা হলো অনেক দিন পরে, কারণ এডিট করব এডিট করব এডিট করতে করতে, কারণ যেহেতু ব্লগ চ্যানেলে রোজ ভিডিও দেই, এই চ্যানেলটার জন্য আমি সামাল দিতে পারছি না। তো তারপর আছে আমার আরেকটা চ্যানেল, মানে পুটোপুটি বইয়ের দিকে তিনটা চ্যানেলের জন্য আমি ফেসবুকে আমি কাজই করতে পারছি না, যেহেতু সেম ভিডিও ফেসবুকও পোস্ট করি, তো তার জন্য। তো যাক অনেক কষ্ট করে আজকে দিয়ে দিলাম। তো ভিডিওটা আমি একদমই শেষের পথে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কার কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা বেশি আর বকবক করে বেশি আর বড় করব না, আমার খাওয়া দাওয়া শেষ অ্যান্ড আমার ভিডিওটাও শেষ। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবো বন্ধুরা, শুধু টাটা।